সকলকে আমার সালাম জানাইতেছি, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার শিক্ষক ভাই ও বন্ধুগণ, আজকে বক্তব্যের পেছনে কেন্দ্র বসে আছে উনিশশো চৌরানব্বই সালে এই মাদ্রাসার ভিত্তি স্থাপন করে এরশাদ সরকার। উনিশশো চৌরানব্বই সাল চৌরাশি সাল থেকে আজ পর্যন্ত একচল্লিশ বছর অপেক্ষা। এই অপেক্ষায় আমাদের মাঝে অনেকেই কবরবাসী হয়ে গেছেন। আজ দাদা থেকে শুরু করেছেন, নাতি পর্যন্ত এসে পৌঁছেছে। আমাদের এক দফা এক দাবি, ইবতেদায়ী জাতীয়করণ চাই। আর যদি না হয় আজকের পরে আর এক আজকের পরে আর আমরা এই প্রেস ক্লাবে বসে বসে এই রোদ মাথা দিনে বৃষ্টির মাঝে রোদের মাঝে কুকুর বিড়ালের মতো জীবন যাপন, রাত্রি জীবন যাপন করতে চাই না। আমাদের দেশেও যারা সরকার মহলের উপর মহলের যারা দেখেও না দেখার ভান করছে, তাদেরকে আমি বলতে চাই, আপনাদের অন্তরের চোখ খুলে দেখে প্রত্যেকটি মানুষ কামিল পাস, ফাজিল পাস, ওনাদের দিকে একবার তাকান, কিভাবে এই রাজপথে ওনারা শুয়েছেন। অন্তত পক্ষে আপনাদের দৃষ্টি একবার হলেও ভালো করে দেখেন, দেশে জাতীয়করণ অথবা এমপিওকরণ আমাদেরকে একটা কিছু দিয়ে এখান থেকে বিদায় করেন। আমরা আমাদের সন্তানদের কাছে গিয়ে বলি, আমরা তোমাদের কাছে এই এই একটি মুক্ত এটাই নিয়ে এটাই নিয়ে এসেছি। আজকে এই আন্দোলন থেকে আমরা খালি হাতে ফিরে আসি নাই, তোমাদের কাছে কিছু একটা নিয়ে এসেছি। আর আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনাদের পায়ে ধরে, আপনাদের হাতে ধরে, আপনাদের কাছে আমাদের এমপিও ঘোষণা ভিক্ষা চাই। আপনাদের কাছে আমরা এই রাস্তায় জীবন যাপন আর রাস্তায় শুয়ে করতে চাই না। আমাদেরকে হয় মুক্তি দিন, তাহলে আমাদের বুকে গুলি চালিয়ে দিন। আমরা হয় মরতে চাই, তাহলে একটাই বিজয় চাই। আপনারা কি এক কথা আছেন ভাইয়ের আমার? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমার শক্তি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইবতেদায়ের বিজয় হোক, ইবতেদায়ের বিজয় হোক। সকলকে আমার সালাম থেকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।